মাওলানা সাহেবকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে কেন? দানশীলকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে কেন? শহীদ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে কেন? তিনজন, হাদিস বুখারী মুসলিম। এরাই তো সবচেয়ে বড় ইবাদত। আলেম মানে তো বিশাল ব্যাপার, ও নবীর উত্তরাধিকারী, মানে কত উপরে চলে গেছে আর হিসাব নিকাশ নেই। আর শহীদ তো আর কি বলি, শহীদ মানে তো গেছে, জান্নাতে চলে গেছে। আর দানশীল তো ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত। দান তো জামিন, জান্নাত আমি কিনে নিয়েছি, আমি জান্নাত পাবো এ ইবাদত করিনি, আমি জান্নাত পাবো এ ইবাদত সলাত ইবাদত করছি, জান্নাত পাবো। আরে জান্নাত পাবো কেন? কিনে নিয়েছি। তো এখন উদ্বোধন হবে এই তিন শ্রেণীর মানুষ দিয়ে, তো লোক দেখানো সেই জন্য। তো তাহলে তাসবিদানা যদি এরকম করি এরকম করি তাহলে কি হবে? এটা আর একজনকে বুঝানো লাগে না। চলেন, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের দরজা হলো আটটি আর জাহান্নামের দরজা সাতটি। জাহান্নাম একটি, দরজা সাতটি, জান্নাত একটি, দরজা আটটি। তার একটা দরজার নাম হলো রায়ান, সেইটা দিয়ে জান্নাতীরা সিয়াম পালনকারীরা প্রবেশ করবে। আর রায়ান মানে হলো পানি পান করে তৃপ্তি লাভ করা। তো যেদিন মানুষ জান্নাতে ঢুকবে সেদিন তো আটটা দরজা আছে, হজ পালনকারীর ওইটা, সিয়াম পালনকারীর এইটা, দানকারীর এইটা, সলাত আদায়কারীর এইটা, এইভাবে আটটা দরজাতে আট শ্রেণীর মানুষ ঢুকবে। ফেরেশতারা বলবেন আসেন আসেন, যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা সলাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, সব দরজা থেকে ডাকা হবে এমন কি কেউ হবে? হ্যাঁ, তার মধ্যে তুমি, তার মধ্যে তুমি। ওটা আল্লাহ রসুল বলেই দিলেন, মানে সিদ্ধান্ত হয়েই গেছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব দরজা থেকে ডাকা হবে। ব্যতিক্রম মানুষ পৃথিবীতে। খোলা মাঠে মেয়েকে মেরে দিচ্ছেন, খোলা মাঠে চোদ্দ হাজার চোদ্দশো মানুষের সামনে বিবাহদারী মেয়েকে মারছেন, পূর্ণ যুবতী মেয়েকে মারছেন, জামাইয়ের সামনে মারছেন, খোলা মাঠে মারছেন, হাত দিয়ে মারছেন, পূর্ণ যুবতী মেয়েকে মারছেন, জামাইয়ের সামনে মারছেন, খোলা মাঠে মারছেন, চোদ্দ শত মানুষের সামনে মারছেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারছেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারছেন, পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারছেন, আবু বকর সিদ্দিক মারছেন, জামাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মারছেন, মেয়ে আয়েশাকে মারছেন। খুব কড়া মানুষ। ভুল কি কোথায় গলার হার হারিয়ে গেছে, মানুষ আটকা পড়েছে, এই ভুল একবারে গিয়ে মানুষের সামনে মেরে দিল। হ্যাঁ, তোমার কারণে মানুষ ঝামেলায় পড়ে মানে। আর আমার মেয়ে দিন রাত লগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি তাহাজ্জুদ পড়ি। কেমনে তাহাজ্জুদ পড়ি আল্লাহই ভালো জানে। এটা পিতে, এই পিতা লাগবে না।
যে পিতা দিয়ে পরিবার কন্ট্রোল হয় না, মেয়ে কন্ট্রোল হয় না, ও পিতা দিয়ে কি হবে? ওটা লাগবে না। ওর থাকায় কি না থাকায় কি, এতিম হলে জামিয়া সালাফিয়া মেয়ে লালন পালন করবে ইনশাল্লাহ, সমস্যা নেই ইনশাল্লাহ। পাঁচশো উনিশ জন এতিম আছে, আরও এগুলো বাড়বে, কি আছে আল্লাহ ভরসা, আল্লাহ চালাবে। পিতা হলো এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো হতে হবে। মানুষ নরম, হ্যাঁ নরম, দেখেন না কত গরম, কত শক্ত। বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যা দাখিলা আখিরুম উগলেকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন এই দরজাতে ঢুকে যাবে তখন এটা বন্ধ করা হবে, বাকিগুলো খোলা আছে, বাকিগুলো খোলা আছে। সিয়াম ভিন্ন ইবাদত। হজ পালনকারী ব্যক্তি দানকারী ব্যক্তির দরজাতে ঢুকতে পারবে, খোলা আছে তো। দানকারী ব্যক্তি সলাত আদায়কারীর দরজাতে ঢুকতে পারবে, কেন খোলা আছে। বন্ধ হয়ে গেছে কোনটা? সিয়াম পালন করে। সিয়াম ছাড়া এই দরজা দিয়ে ঢোকার আর কোনো পথ নেই। কোনো ইবাদত দিয়ে হবে না, হজ দিয়ে হবে না, তাহাজ্জুদ দিয়ে হবে না, কোরআন তেলাওয়াত দিয়ে হবে না, কোনো এমন ইবাদত নেই যে দিয়ে এইটা দিয়ে ঢোকা যেতে পারে। এটা পার্সোনাল দরজা, একেবারে একই শ্রেণীর মানুষ যারা সিয়াম পালন করেছে। আমি বলছিলাম ইবাদতের জগতে সিয়াম ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবে মিয়াতে জেফ ও আসা। আদম সন্তানের সব নেকি এক থেকে দশ লেখা হয়। তারপরে আল্লাহ বলেন ফেরেশতাকে, বাড়াও বাড়াও, সাতশত, আরও বাড়াও, পালা করে দাও। আল্লাহ তাআলা বলছেন, তবে সিয়াম, তবে রোজা, ফাইনাহু লি ওয়ানা আজিজি বেহি, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব, এ কথা আল্লাহ বলছেন। আল্লাহ আবার নিজে বলছেন সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আরেকটা কথা লাগা আছে শেষে, অমিন আজলি ইয়াদু শাহওয়াতাহু তাওমাহু, আমার কারণেই তো দুইটা জিনিস ছেড়ে দিয়েছে, এই জন্য আমি দিব। আমার কারণেই তো দুইটা জিনিস ছেড়ে দিয়েছে, এই জন্য আমি দিব। এক, খাদ্য, খাদ্য খায় না ফজর আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত। দুই, প্রবৃত্তি, এইটা হলো কঠিন। প্রবৃত্তি কি জিনিস? সুন্দর করে সকালে দাড়ি চেঁচেছেন, এটা হলো প্রবৃত্তি। প্যান্টটা টাকনোর নিচে আছে, এটা হলো প্রবৃত্তি। দোকানে বসে আড্ডা পিটেন, এটা হলো প্রবৃত্তি। দল সংগঠন করে মানুষের বদনাম করেন, এটা হলো প্রবৃত্তি। এরা সবাই সিয়াম থাকে না, রোজা থাকে। এই যে রাস্তাঘাটে হাজারো লাখো মেয়ে, এগুলো কি সব হিন্দুর মেয়ে, মুসলমানের মেয়ে?
কিভাবে ঘুরছে আপনার সামনে। আর সে একবারে এগারোটার সময় বাজারে যাবে ইফতারি সাজা কেনার জন্য। ইফতারি কিনে আপনার জোহরের পর থেকে রেডি করবে, দুলাভাই খাবে, বাপে খাবে, বন্ধুরা খাবে, সবাই রোজা আছে। কেন? সবাই প্রবৃত্তির অনুসরণ করে, প্রবৃত্তির অনুসরণ ছেড়ে দিয়েছে, সেই জন্য আমি প্রতিদান প্রতিদান নিজে হাতে দিব। সামনের চুল ছোট করে চলে যেসব মহিলা, প্রবৃত্তির অনুসরণ করে তারা। ভুরু তোলে চিকন করে যারা, প্রবৃত্তির অনুসরণ করে তারা। স্কিন পায়জামা পরে চলে যারা, প্রবৃত্তির অনুসরণ করে তারা। ছোট ব্লাউজ পরে পেট পিট দেখিয়ে চলে যারা, প্রবৃত্তির অনুসরণ করে তারা। বাপ আছে, দেবর আছে, ভাই আছে, বোন আছে, বোনের ছেলে আছে, ভাইয়ের ছেলে আছে, গোষ্ঠী পূর্ণ আছে বংশ, এরপরেও নিজে ভ্যানিটি ব্যাগ করে হাতে নিয়ে বাজারে চলে যায়। তো প্রবৃত্তি অনুযায়ী চলে, ওকে আল্লাহ প্রতিদান দিবেন কেন? ও তো প্রবৃত্তিকে মেনে চলে, ও কেন গেল? ওর বাপ মরেছে, ওর ভাই মরেছে, ওর দেবর মরেছে, ওর ভাসুর মরেছে, ওর বোনের ছেলেরা নেই, ওর ভাইয়ের ছেলেরা নেই, দুনিয়া তো একাই আছে, আর কেউ নেই, কেন যাবে? এটাই হলো প্রবৃত্তির অনুসরণ। প্রবৃত্তির অনুসরণ করে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। রোজা মানে উপবাস থাকা, সিয়াম মানে বিরত থাকা। তখন আল্লাহ প্রতিদান নিজে হাতে দিবেন। বুঝে আমল করি, আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।